নির্ধারিত কোটার তুলনায় বেশি অপরিশোধিত জ্বালানি তেল উত্তোলন করলে ওপেকভুক্ত দেশগুলোকে ক্ষতিপূরণ হিসেবে পরবর্তী সময় উত্তোলন কমাতে হয়। এ ক্ষতিপূরণ হিসেবে ইরাক, কাজাখস্তান সহ মোট সাত দেশ উত্তোলন কমানোর পরিকল্পনা হালনাগাদ করেছে। রয়টার্সের হিসাব অনুযায়ী নতুন পরিকল্পনায় সাতটি দেশকে দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত মাসিক ভিত্তিতে দৈনিক মোট তিন লাখ উনসত্তর হাজার ব্যারেল উত্তোলন কমাতে বলা হয়েছে। আগের পরিকল্পনায় এ সময়সীমা ছিল দুই হাজার চব্বিশ সালের মার্চ থেকে দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত। সর্বশেষ পরিকল্পনা অনুযায়ী মাস ভিত্তিতে জ্বালানি তেল উত্তোলন কমবে দৈনিক গড়ে এক লাখ ছিয়ানব্বই হাজার ব্যারেল থেকে পাঁচ লাখ বিশ হাজার ব্যারেল পর্যন্ত। এটি এর আগের পরিকল্পনা দৈনিক এক লাখ উননব্বই হাজার থেকে চার লাখ পঁয়ত্রিশ হাজার ব্যারেলের তুলনায় বেশি। খাত সংশ্লিষ্টরা বলছেন, এই পরিকল্পনা বাস্তবায়ন হলে মে মাসে ওপেক প্লাস সদস্য দেশগুলোর দৈনিক চার লাখ এগারো হাজার ব্যারেল উত্তোলন বৃদ্ধির পরিকল্পনার ভারসাম্য বজায় রাখতে সহায়তা করবে। এছাড়া এতে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম স্থিতিশীল রাখতে ভূমিকা রাখবে। রাশিয়া, ইরাক, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, কাজাখস্তান ও ওমানের উত্তোলন হ্রাসের পরিকল্পনা বাস্তবায়ন করার কথা রয়েছে। ওপেকের টেবিল অনুযায়ী মে মাসে এ সাত দেশের মধ্যে ছয়টি দেশ মোট জ্বালানি তেল উত্তোলন কমাবে দৈনিক তিন লাখ আটাত্তর হাজার ব্যারেল। ওপেকভুক্ত দেশগুলোর মধ্যে ইরাক উল্লেখযোগ্য অতিরিক্ত জ্বালানি তেল উত্তোলন করে। এক সূত্রে দেয়া তথ্যানুযায়ী ক্ষতিপূরণ পরিকল্পনা পূরণ করতে আরও উত্তোলন হ্রাস প্রয়োজন। টেবিল অনুযায়ী ইরাককে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে মোট উনিশ লাখ ত্রিশ হাজার ব্যারেল জ্বালানি তেল অতিরিক্ত উত্তোলনের ক্ষতিপূরণ দিতে হবে। একই সময় কাজাখস্তানকে দ্বিতীয় সর্বোচ্চ তেরো লাখ ব্যারেল উত্তোলন কমাতে হবে।